আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন নাই?
না।
রাতে ঘুমান নাই?
ঘুমাচ্ছি।
ঘুমাইছেন? শরীর ভালো তো?
আছে।
শরীর ভালো? ও আচ্ছা। আপনি গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি চিটাগাং।
চিটাগাং। এখানে কি বেড়াইতে আসছেন নাকি?
না, এখানে আগে ঠিক হলে কাজ করতাম, পানির কন্ট্রাক্টর।
পানির কন্ট্রাক্টর?
ও, পানির কল বসালে কলের কন্ট্রাক্টর।
পানি, ও পানির কল, পানির কল।
হ্যাঁ, ঠিক হলে।
তাইলে এখন রাস্তায় থাকেন, ছেলে মেয়ে নাই?
রাস্তায় কিছু পয়সা মার করে গেল, পয়সা মার করে গেল, টাকা পয়সার লাইন মার করে গেল।
হ্যাঁ, টাকা পয়সা মাইর পড়ে গেছে। ছেলেরা কই? ছেলে
দেশে দেশে
যোগাযোগ করেন না?
যোগাযোগ দুবার গেছি বাড়ির, আর যায়নি।
করে কে? ছেলে মেয়েরা থাকতে দেয় না, বাসায় জায়গা নাই?
দে দে দে, জায়গা আছে দে।
দেয়? ও, তাহলে যান না কেন?
যাবো একটু পরে করি গেলে যাবো।
এখানে কি ভালো লাগে এইভাবে?
আছে না, সময়টা কাটতেছে।
ও, আপনার কাপড় চোপড় গুলো আমরা পরিবর্তন করে দিই, চুল টুল কাইটা দিই, হ্যাঁ এগুলো সব কাইটা দিতে পরিষ্কার করে দিই। মোজ বড় হয়ে গেছে, দাড়ি বড় বড় হয়ে গেছে, কি বলেন কাইটা দেই?
আছে না, এখানে আছে, পরে করে কাটলে।
আমরা তো অনেক দূর থেকে আসছি, আবার দূরে চলে যাবো। আপনার এলাকার ভাই বেড়াদাররাই বলছে যে আপনি একটু পরিষ্কার করে দিয়ে যেতে, এই জন্য আমরা আসছি।
আছে
নতুন লুঙ্গি নিয়ে আসছি, গেঞ্জি নিয়ে আসছি, ওই যে ভালো পানি আছে নিয়ে আসছি, একটু গোসল করাই দিয়ে যায় আপনারা।
আছে, এখানে আছে, আছে আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা সুন্দর জায়গা, মানুষজন হাঁটে তো। এই যে বসেন এখানে, সমস্যা নেই। বন এখানে বসেন, সমস্যা নেই। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। আপনার নাম কি বাবা?
নাম মোহাম্মদ সিরাজ।
সিরাজ, সিরাজ কাকা না? ও আচ্ছা। আপনার ছেলের নাম কি?
ছেলের নাম মমিন। মমিন।
ছেলের নাম মোমেন। আর মেয়ের নাম?
মেয়ে নেই,
মেয়ে নাই। কয় ছেলে আপনার?
ছেলে ছয়জন।
ছয়জন। ছয়জন ছেলে?
হ্যাঁ,
কেউ আপনার খবর নেয় না?
লয় আজ এখানে আসেনি।
হ্যাঁ, কলে কন্ডাক্টর।
হ্যাঁ
হ্যাঁ, এখন টাকা পয়সা মার খেয়ে আজকে রাস্তা রাস্তা ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। একটু মাথাটা নোয়ান তো বাবা। এই তো। ছেলের বয়স কত আপনার?
18 বছর।
18 বছর। ও, মোটামুটি বড় হয়ে গেছে। এখানে তো বসছিলাম তখন সবাই ছিল, এখানে মানুষ হাঁটে তো, এই জন্য বাইরে আসছে। হঠাৎ করে রোদ এসে পড়ছে আর কি। যাক, সমস্যা নাই। সিরাজ কাকা সকালে খাইছেন কিছু?
নাস্তা করছি,
নাস্তা করছেন? ও, গোসল করেন না কয় মাস?
গোসল করে 2-3 দিন আগে গোসল করলাম গাঁয়ে সাগরে।
ওই সাগরে গোসল করছেন? মাশাআল্লাহ। জামা কাপড় এই গরমের ভিতরে এতগুলো ঠান্ডা লাগে, গরম লাগে না?
না
হ্যাঁ, এই কতগুলো জামা কাপড় গায়ে আপনার?
আসলে
এগুলো রাতে পরবেন, দিনে খুলে রাখবেন নাকি? এরা ভালো হয় না নাকি নিয়ে যায় কেউ?
না, লইয়ে গিয়ে না থাকে।
ও, দেখ মাথা পরিষ্কার। দেখি তো বাবা মোষটা, এটাও তো কাটছেন কিছুদিন আগে মনে হইতাছে। কাটছেন না কেউ কাটতে দিছিল?
ছাড়ি দিছিল।
কেরা কেটে দিছিল?
লোক হলে লোক আসে
হ্যাঁ, লোকাশি। আচ্ছা, কিছু হবে না, কিছু হবে না, ভয় নাই। বাড়ি থেকে নিতে আসলে যাবেন?
না, আসে এনে
আচ্ছা, গ্রামের নাম কি আপনার?
যারা
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সুন্দর।
ভিডিওগুলো অনেক দেখি।
ধন্যবাদ ভাইয়া। জাযাকাল্লাহ। সিজারটা দাও তো একটু আমাদের। হ্যাঁ। খোলেন একটু, এগুলা নীল কাটাটা দাও তো। এটা কাটমু? এমনি হইলো কেমনে বাবা, এমন হইলো কেমনে? দেখি ব্যথা পাইছিলেন কিভাবে?
হ্যাঁ, এটা একটা ও কিসের মেশিন আছে না,
হুম,
ব্যানার মেশিন আছে না, জুসের জুসের মেশিনে লাগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম। ও, রাস্তায় থাকার আগে আপনার বাড়িঘর নাই, অর্থ সম্পদ নাই, তাই লস খাইছেন আর যাই করছেন, এতে কি কষ্ট পেলে চলবো?
হ্যাঁ, আসুন আসুন।
জিন্দগি কি এইভাবে শেষ করা যাইবো? ছেলে মেয়ে আছে না, ছেলে মেয়ে চায় না যে বাবার বাবা আমার কাছে থাকুক, কি বলেন? চাই তো নাকি? ছেলে মেয়ের কাছে ফিরে যাওয়া দরকার না? হ্যাঁ, যাইবেন?
যাবো
দেশে পাঠা দেন বড় ভাই, আপনার কাছে অনুরোধ,
কবে যাবেন?
একটু দেরি করি।
কষ্ট করে দেশে পাঠা দেন এই লোকের।
খাবার কি খাওয়ায় আপনাদের? আপনাদের খাবার খাওয়ায় কে?
হ্যাঁ, লোকেরা কিছু পয়সা লইলাম, উনি বলে
ওই আর কি, খাবার দিলে খাবার নেন, টাকা দিলে কিনা খান, শেষ ঝামেলা না? ঠিক আছে বাবা। হ্যাঁ, এখন খোলেন এগুলো, আমরা একটু গোসল করে দিয়ে যাই আপনার। এই খোলেন,
সব খোলা যাবে।
খোলেন। কয়টা জামা এনে? রাখেন। দুইটা,
সব খোলান সব।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা তো আসি মনে হয়।
তিনটা,
একটু ব্রিজ মিজ ঘুরে মুড়ে ধরেন, একদিকে ধরেন না, ডান আমি ঘুরে ধরে আবার ছবিটা ধরবেন, তাহলে নতুন দিন এটা চিনবো যে এই লোকটা এই লোকটা।
এটি গরম লাগে না বাবা? এতগুলো গরম লাগে না?
ভালো।
তাহলে এত কিছু না রেখে একটা কম্বল রাখলেই তো হয়, কি বল?
কম্বল ভাই আছে, লোকের সঙ্গে লোকের লোকের সঙ্গে।
লয়ে গেছে গা,
হ্যাঁ
ওই লেগে জামা গায়ে দিয়ে থাকেন।
10টা 11টা
হ্যাঁ,
11টা আমার
ভিতরে আরো একটা আছে।
শরীর ঠান্ডা।
এইবার দেখেন কি চুলকান চুলকায় শরীরটা। আই হায় রে, চুলকায় না বাবা, থাক বাবা, চুলকায় না, বসেন। কি অবস্থা হয়েছে শরীরটা। নিচে প্যান আছে, প্যানটা খুলে দেন, খালি লুঙ্গি রাখেন।
ফ্যান আছে, ফ্যান সেটা পর খুললে মাঝে
গোসল করার মতো ভিজে দেবো গা। খালি আপনার লুঙ্গি রাখা ভিতরটা খুলে দেন, বুঝছেন না? নতুন প্যান্ট দিয়ে যাবো আমরা। হ্যাঁ,
বাবা
আপনি তো প্রায় 15টার মতন পোশাক পরে রয়েছেন শরীরে, 15টা।
হ্যাঁ হ্যাঁ
পিঠে কি করছেন দেখছেন? পিঠে চুলকায় না?
হ্যাঁ
চুলকায় না পিঠে? এই যে এখানে ঘা হয়ে গেছে, রাখেন না, সমস্যা নেই, রাখেন। হ্যাঁ, আরো আছে নিচে। আপনি বাঁচছেন কেমনে বাবা? আহারে ভাই, গরমে আমরা সাধারণত পাতলা জামা কাপড় পরা, তাই দেখেন ঘামতেছি। আর এরা 8টা, 10টা, 12টা, 13টা, 14টা, খুলতে খুলতে 15টা 16টা জামা কাপড় শরীরে। তো এরা কিভাবে বাইচা থাকতেছে বলেন? আসলে ভাই, আমরা সীমিত পর্যায়ে কিছু ব্যক্তি এই কাজগুলো করতেছি। তো আপনার কাছে অনুরোধ, প্রত্যেক জেলায় জেলায়, মহল্লায় মহল্লায় আপনারা এই কাজটা শুরু করেন। আর কম পারেন বেশি পারেন, যে সমাজের 4জন 5জন যুবক মিলে একটা সংস্থা শুরু করেন। আবার অনেকের জানি বিভিন্ন ফাউন্ডেশন নিয়ে কাজ করেন, বিভিন্ন নিজস্ব আপনাদের ফ্যান বেস আছে, ক্লাব আছে। তো আপনারাও শুরু করেন কম বেশি এই মানুষগুলোর সেবায়। কারা আসবে বলেন? তাদের তো পরিবারের কেউ নাই, অনেকের পরিবার খুঁজে পাচ্ছে না। তো আপনারা যদি এই কাজগুলো করেন, সারা বাংলাদেশ ব্যাপী শুরু করেন, তো এই মানুষগুলো হয় সহজেই তাদের পরিবারকে খুঁজে পেতে পারবে।
দাও পানি দাও, অল্প একটু পানি দাও, বাস ঠিক আছে।
ফ্রেশ জায়গা নিয়ে দিতে
এন্দা কোনো দিয়ে
দাও তো পানি দাও তো। এই জায়গায় বা এটি দিয়ে ডলা দেওয়ার মতন পরিবেশ নাই।
আর ওই
জলে? হ্যাঁ জলে না। সামনে যাও, সামনে যাও সৌরভ, সামনে যাও। যারা দেখবে তাদের কাছে খারাপ লাগবে, দরকার নাই, যদ্দূর পারি কমায় দিই। এটা খুলে ফেলান, এই যে এগুলো দরকার নাই তো, এই যে এগুলো দরকার নাই, ফেলাই দেন। হাতটা দেন ইনশাল্লাহ। হ্যাঁ এই তো বাবা, দরকার নাই এগুলো। হ্যাঁ এগুলো ভালো না, এগুলো পরে চামড়ার সাথে মিলা ব্যথা হয়ে যাবে। হ্যাঁ লাগে। একটু আঙ্গি দেন, একটু দাঁড়াইবেন, একটু দাঁড়ান সুন্দর করে। এই তো ঠিক আছে বাবা।
আপনাদের নিজেদের উদ্যোগে, তাই না?
হ্যাঁ ভাই, এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগেই এখন পর্যন্ত করতেছি। আমাদের নিজস্ব কিছু ভাই ব্রাদাররা আছে, তাদের সহযোগিতা আমরা করি, বাইরে থেকে আমরা কোনো সহযোগিতা নেই না। লাগবে এটা দাও তো, একটা একটু দাও তো। আমি আপনার ছেলের মতো না? আলহামদুলিল্লাহ। পানি দিও না, উপরে পানি দিও না। হ্যাঁ ভাই ভালো আছেন? তাই সমস্যা নাই, এই জন্য তো রোদে দাঁড়াইছে, দেখেন না। ব্যথা পান? হ্যাঁ ব্যথা পাইলে কইবেন। হ্যাঁ নেন, বাস ওকে, এই নেন পুরো ফ্রেশ দাড়ি। হ্যাঁ দাও, আস্তে আস্তে ডালতে থাকো, দিতে থাকো, আস্তে আস্তে দিতে থাকো, সুন্দর করে দাও। হ্যাঁ তো ঠিক আছে, দাঁড়ান কাকা, এই শেষ।
দাও দাও, গামছা দাও, আগে গামছা দাও। ভাল লাগতেছে নাকি বাবা?
আমার দাও, আমার দাও।
নেন। এই কাপড় চোপড় কেউ নিব না, সমস্যা নাই। হ্যাঁ, রাত্রে লাগলে গায়ে দিবেন, নয়তো দিনের বেলা খুলে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতগুলা গায়ে দিয়ে থাকলে জীবন বাঁচে?
আগে একটা শরীর ঠান্ডা, কম্বল আছে না, কম্বল বোর্ড দিয়েছে লোকে লয়ে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লয়ে জায়গা না, তাইলে এগুলোই গায়ে দিয়ে থাকবেন, সমস্যা নাই। রাত্রে গায়ে দিবেন, দিনে খুলে ফেলাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকে তো
আর আমি এদিকে আসা যাওয়া করলে আপনার ভারী জ্যাকেট দিয়ে দেবো না, একটা গায়ে দিলে কাজ হইব। এটা পরেন, এটা পরে পান নিচে রাখেন, এটা ফালাই দিবেন, দরকার নাই আর। হ্যাঁ, নতুন দিতেছে আপনারে।
লুঙ্গি তো নাই, লুঙ্গি আছে।
হ্যাঁ আচ্ছা, ওইটার উপরে দাঁড়ান, ওইটার উপরে দাঁড়ান, নিচে রাখেন। হ্যাঁ, এটার উপরে দাঁড়ান, এটা পিনদেন, একেবারে ঠান্ডা মাথায় গিয়ে থাকবেন নাকি?
আচ্ছা ভাই, আর
গামছা রেখে দেন আপনার কাছে। হ্যাঁ, আসেন একটু কথা কই আমরা। জুতা তো আপনার ওই জায়গায় রেখেছেন। এনে এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, একটু কথা বলি। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাইবেন না
খাই, খাওয়া দাওয়া খাবো পরে, দেরি করি না, পরে বাচ্চা খাইয়ে দিতে।
এখন? খাইবেন না? কি খাইবেন পরে? বার্তা খাইবেন? আচ্ছা ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ভাই, এরকম সুবিধা বঞ্চিত মানুষ, অসুস্থ, মানসিকভাবে অসুস্থ মানুষ আমাদের আশেপাশে অনেক আছে, গ্রামে, মহল্লায়, পাড়ায়, এলাকায়, বাজারে, সব জায়গায় দেখতে পাবেন। তো একটা হইলো গিয়া, যারা আর্থিকভাবে সংকটাপূর্ণ মানুষের কাছে চাইতে পারে, মস্তিষ্ক ঠিক আছে, তাদের হিসাবে এক, কিন্তু এইসব ব্যক্তিরা তো কারো কাছে চাইতেও পারে না। তাই অবশ্যই এই যে দেখেন 7টা 8টা জামা কাপড় পরে রয়েছে এই গরমের ভিতরে, যেখানে পাতলা কাপড় পরে আমি ঘেমে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের কাছে অনুরোধ, তো এরকম লোক যদি আপনারা আপনাদের আশেপাশে দেখেন অবশ্যই তাদেরকে হেল্প করবেন। তারা বুঝে না নিজের কাপড়টা যে খোলা দরকার, পিছনে ঘা হয়ে গেছে তারপরে বুঝতেছে না যে তার কাপড় চোপড়গুলো তার এই ক্ষতি করতেছে। তো অবশ্যই আপনারা এইসব মানুষের সহযোগিতা করবেন। কেউ হয়তো আমার বাবার বয়সী, কেউ হয়তো আমার ছেলের বয়সী, কেউ বা আমার নানার বয়সী। তো অবশ্যই আমরা ইনশাল্লাহ এই মানুষগুলোকে দেখবো, নিজের আত্মীয় মনে করে দেখবো। তো একলা না পারি এলাকার পাঁচজনকে নিয়ে দেখবো ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করবো তাদের সেবা করার জন্য। এটাই আপনাদের কাছে অনুরোধ। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ। এখন এগুলা, আচ্ছা বাবা এটা গণিত কয়টা এনে একটু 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 গণিত দেন, আপনার হাতে দিয়ে আমি কই না।
না, দিলাম ওইখানে।
আচ্ছা।